একজন বৃদ্ধা চুলার পাশে বসে আছে। তার চারপাশে কয়েকটি ছেলে মেয়ে ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। বহুক্ষণ অপেক্ষা করে তিনি বিরক্ত হয়ে কুটিরে প্রবেশ করলেন। জিজ্ঞেস করলেন, তুমি এখনও এদের খাবার দিচ্ছ না কেন? রাত্রি অনেক হয়েছে, এরা ক্ষুধায় অতিশয় কাতর হয়ে পড়েছে, শীঘ্রই এদের খাবার দাও। বৃদ্ধাটি আগন্তুকের মুখের দিকে তাকালো, বলল, ঘরে খাবার জিনিস কিছুই নেই, কি খেতে দিব ওদের? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন, ওই হাঁড়িতেই তো খাবার রান্না করছ, সেই খাবারই তাদের খেতে দাও। বৃদ্ধার দু'চোখ হতে পানি গড়িয়ে পড়ল। জবাব দিল, হাঁড়িতে শুধু পানি আর পাথর। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে প্রশ্ন করলেন, বটে, এমন করার কারণ কি? বৃদ্ধা ধীরে ধীরে উত্তর দিল, এরা খাবারের আশায় থেকে কেঁদে কেঁদে হয়রান হয়ে পড়বে, তারপর ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে, আমিও ওদের আবদার হতে রক্ষা পাব। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু মন করুণায় ভরে গেল, বললেন, আহা, খুব তো কষ্ট তোমাদের, এই ছেলে মেয়েদের পিতা কোথায়? বৃদ্ধা স্ত্রীলোকটি বলল, সে ছিল আমার একমাত্র পুত্র, গত বছর সে আর এই সন্তানদের জননী জান্নাতবাসী হয়েছে। এদের নিয়ে পড়েছি আমি মহাবিপদে, কিভাবে যে এদের আহার যোগাবো কিছুই ভেবে পাচ্ছি না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই শিশুদেরকে আরও কিছুক্ষণ বুলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসি। এই কথা বলে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেখান হতে চলে গেলেন। তিনি ফিরে গিয়ে খাদ্য ভাণ্ডার খুলে তেল, মশলা এবং কিছু জ্বালানি কাঠ সঙ্গীটির হাতে দিলেন। তারপর এক বস্তা ময়দা নিজের পিঠের উপর তুলে নিলেন। সঙ্গীটি ওই ময়দার বস্তাটি তার কাঁধে নিতে চাইল, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু তার প্রস্তাবে রাজি হলেন না। বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বইতে দাও, রোজ কেয়ামতের দিন আমার পাপের বোঝা তোমরা কেউ বইতে আসবে না। দুজনে বৃদ্ধার জীর্ণ কুটিরে ফিরে এলেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে রুটি প্রস্তুত করলেন এবং শিশুদেরকে পেট পুড়ে আহার করালেন। উদর পূরণ করে ভোজন করার পরে তাদের মুখে হাসি ফুটল। শিশুদের হাসি দেখে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মুখেও তৃপ্তি ও আনন্দের হাসি ফুটে উঠল।
হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের সময়ে বৃদ্ধাকে বললেন, বুড়িমা, এই বাচ্চাদের ভাবনা তোমাকে আর ভাবতে হবে না। খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাজকোষ হতে তাদের জন্য মাসিক সাহায্য অনুমোদন করলেন। বৃদ্ধা অতিশয় খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করলেন। গভীর রাত্রে একদিন খলিফা উমর একজন দেহরক্ষী হিসাবে আব্বাসকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকের দেখার উদ্দেশ্যে শহরের নির্জন পথ দিয়ে চলতেছেন। চলতে চলতে তারা একটি পাতার কুটিরের সামনে এসে পড়লেন। শুনতে পেলেন কয়েকটি শিশু একত্রে কাঁদছে। কুটিরের ভাঙা বেড়ার ফাঁক দিয়ে তারা দেখতে পেলেন যা উপরে বর্ণিত হলো।